শুভ মঙ্গলবার আমার হনুমানজির পুজো পাঠ সব সারা হয়ে গেছে এবার তোমাদেরকে একটু হনুমান চল্লিশ করিয়া শরণ চতুর্বর্গ ফল যাহে লোভি অনুক্ষণ বুদ্ধিহীন জনে অহে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিস প্রভু কি পার শ্রীরামের দুত লিত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান নাসিয়া কর সুমতি প্রদান কাঞ্চন তব তুমি হেসুবেশ কর্ণেতে কুন্তল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটিকা ধে তোমার যে সাজে অপরূপবাহু পবনন্দন মহাতেজ প্রতাপ বন্দন বিদ্যবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামে রাজ্ঞা করিতে পালন হৃদয়ে রাখ রাম সীতা লক্ষণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহর শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজ করো সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন্তাতে আনন্দিত মন রঘুনাথ দিল মা আলিঙ্গনদান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদন্তব গাবে যত যতখ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকদি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম ও কুবের আদি দিকপাল কবি ও কবিতি যত আছে রিপুগণে সুখীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপদ দিলে তোমার যন্ত্রণা মন্ত্রণা সব ভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যর্ধ্বে সূর্য দেবে দেখে সুমধুর খল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যাতে কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদ্দ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে স্মরণ লইনু প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর কারে ডরি নিজতে যে নিজে তুমি করো সংহরণ তোমার হম দেখো কাপে ত্রিভুবন ভূত প্রেত পিসাজ কাছে আসিতে না পারে মহাবীর নাম যেই জন স্বরে রোগ নাশ করো আর সর্বপীড়াহর মহাবীর নাম যে বা নিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মনোপ্রাণও দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মনোপ্রাণ দিবে এ জীবনে সেই জন সদাই সুখ পাবে প্রবল প্রতাপ্তবু হে বাহু বায়ু নন্দন চারিযুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীর রক্ষা করো মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কি কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই তোমার ভজন করিলে রামকে পাইবে জন্মে জন্মে তার দুঃখ ভুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শুনে ভক্তগণ সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে সর্ব দুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কী ভিন্ন আর কোন গতি নাই যেইজন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চলিশা যে করে পঠন সর্বকার্যে সিদ্ধ লাভ করে সেইজন আমি সদা সর্বদাই শ্রী হরিদাস মনের মন্দিরের প্রভু বাস পবন নন্দন সংকটহরণ মঙ্গল মূর্তিরূপ শ্রীরাম লক্ষণ রঞ্জন তুমি হৃদয়ের ভূপ নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি তাই সমাপন হয় পদে থাকে যেন মতি